আমরা তো নিজ ঘরের ভেতর জ্বালছি দ্রোহের আগুন, তুচ্ছ জিনিস নিয়েও করি ঝগড়া ফাসাদ দ্বিগুণ, ঠিক না? আমরা তো নিজ ঘরের ভেতরে জ্বালছি দ্রোহের আগুন, তুচ্ছ জিনিস নিয়েও করি ঝগড়া ফাসাদ দ্বিগুণ। ব্যক্তি দ্বন্দ্ব দলীয় বিভেদ শ্রেষ্ঠ হবার লড়াই, ব্যক্তি দ্বন্দ্ব দলীয় বিভেদ শ্রেষ্ঠ হবার লড়াই, গড়ার চেয়ে ভাঙার খেলা খেলছি ষোলো আনা। এক হয়েছে সব বাতিল আজ হানবে কখন সবল, ওই শিকারি ফাঁদ পেতে রয় করবে স্বদেশ দখল। আমরা তো তার খোঁজ রাখি না, আমরা তো তার খোঁজ রাখি না, খোঁজ রাখি কার ভুল কি বা কার দোষ। আফসোস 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 আফসোস, ঠিক না? অন্য সবার দোষ ত্রুটি আর কুৎসা গেয়ে যায়, নিজের দোষে চোখ পড়ে না সেই পড়েছে ছাই। কথা বলেন ঠিক না? অন্য সবার দোষ ত্রুটি আর কুৎসা গেয়ে যায়, নিজের দোষে চোখ পড়ে না সেই পড়েছে ছাই। ঠিক বেঠিকের ধার ধারে না বলতে হবে বলো, ঠিক বেঠিকের ধার ধারে না বলতে হবে বলো, হুজুকেরই নষ্ট স্রোতে সব গেল সব গেল। সম্মিলিত শত্রুরাজ নির্মূলে দিন ইসলাম, আমরা বিপদ ঝোল ঠেকাতে করছি কি ইন্তজাম? কথা বলেন। সম্মিলিত শত্রুরাজ নির্মূলে দিন ইসলাম, আমরা বিপদ ঝোল ঠেকাতে করছি কি ইন্তজাম? ইমানদারের নেই তো অভাব, ইমানদারের নেই তো অভাব, নেই ইমানের কালো জৈশি জোশ। আফসোস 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 আফসোস। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের অবস্থা এরকম কিনা? আল্লাহ আমাদের এখান থেকে নিরাপত্তা দান করুন, এরকম হিংসা বিদ্বেষ থেকে ফিরে থাকার তৌফিক দান করুন। একযোগে বলছি আল্লাহুম্মা।